প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন যে সামনে লোকসভা ভোট নির্বাচন, তো আপনারা জানেন যে ডায়মন্ড হারবার নিয়ে যে অভিষেক আর নওশাদকে নিয়ে যে পশ্চিমবাংলায় যে তোলপাড় চলছে, আসলে কি ডায়মন্ড হার হারবার কার হাতে আসবে, সায়নী ঘোষ না তাপস ঘোষ? তো তো আপনাদের কাছে জানিয়ে জানিয়ে দিতে চাই যে সামনে আজকে কয়েকদিন পর লোকসভা নির্বাচন ভোট। তো বাংলার মানুষ যারা বাংলায় যারা কাজ করছে, যারা মানুষের লুটে, যারা মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাজ করছে, জনগণ কিন্তু তাকেই কিন্তু মানে চাইছে। কিন্তু এখন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রায় তেরো চোদ্দো বছর বাংলা চালাচ্ছে, বাংলার হয়ে কাজ করছে, এখন বিরোধী তো অনেক পার্টি আছে, তো নির্বাচনে ভোটে কে কাকে পরাজিত করবে কয়েকদিন পরে আপনারা জানেন যে গতকালকে মুর্শিদাবাদে ভোট আছে, তারপরে ফুরফুরা শরীফে কুড়ি তারিখে ভোট আছে। তো দলের মধ্যে পাঁচটা দল আছে, সিপিএম, কংগ্রেস, জোট পার্টি, তারপরে বিজেপি, তারপরে তৃণমূল, আইএসএফ। এবারকার জনগণ উচিত শিক্ষা দিবে যে যে বাংলার হয়ে যে।